ভারতের ipl 2025 আসরের নিলাম ঘিরে উত্তেজনা তুঙ্গে। আগামী 24 ও 25 নভেম্বর এই নিলাম অনুষ্ঠিত হবে। 10টি ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যে তাদের স্কোয়াডে থাকা ক্রিকেটার এবং বাজেট সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি এবার দল গঠনের জন্য সর্বোচ্চ 120 কোটি রুপি ব্যয় করতে পারবে। সবচেয়ে বেশি বাজেট রয়েছে পাঞ্জাব কিংসের হাতে 110 কোটি রুপি, আর সবচেয়ে কম বাজেট মুম্বাই ইন্ডিয়ান্স এবং রাজস্থান রয়্যালসের কাছে। এবারে নিলামে মোট 574 জন ক্রিকেটারের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের মধ্যে 116 জনকে প্রথম ধাপে নিলামে তোলা হবে। নিলামের সবচেয়ে আকর্ষণীয় অংশ হতে যাচ্ছে মার্কুই ক্যাটাগরির খেলোয়াড়দের নিয়ে প্রতিযোগিতা। এই ক্যাটাগরিতে রয়েছেন নিলামের প্রথম সেটে থাকবেন তিন ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আয়ার, ঋষভ পান্ট এবং আর্শদীপ সিং। দ্বিতীয় সেটে ভারতের বোলিং শক্তি মোহাম্মদ সামি, মোহাম্মদ সিরাজ এবং স্পিনার ইউজবেন্দ্র চাহাল অন্তর্ভুক্ত থাকবেন। এদের প্রত্যেকের ভিত্তিমূল্য 2 কোটি রুপি। পাঞ্জাব কিংস সহ যেসব দলের বাজেট বেশি, তাদেরই এই খেলোয়াড়দের দলে ভেড়ানোর সম্ভাবনা বেশি। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে উপরে আছেন মুস্তাফিজুর রহমান। তিনি 181 নম্বর ক্রমে এবং 26 নম্বর সেটে নিলামে তোলা হবে। তার ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 2 কোটি রুপি। এছাড়া সাকিব আল হাসান ও মেহেদী মিরাজ রয়েছেন 61 নম্বর সেটে, তাদের ভিত্তিমূল্য 1 কোটি রুপি। শরীফুল ইসলাম, হাসান মাহমুদ এবং নাহিদ রানা 75 লাখ রুপি ভিত্তিমূল্যে 67 নম্বর সেটে স্থান পেয়েছেন। মুস্তাফিজুর রহমানের প্রতি ipl বরাবরই চাহিদা থাকে, তবে তার নাম নিলামে তোলা হবে অপেক্ষাকৃত দেরিতে, যখন বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি তাদের বাজেটের বড় অংশ খরচ করে ফেলবে। একইভাবে সাকিব ও মিরাজের নিলামে সুযোগ পাওয়া নির্ভর করবে ফ্র্যাঞ্চাইজিগুলোর চাহিদার উপর। তবে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজের ipl দল পাওয়ার সম্ভাবনা তুলনামূলক বেশি। অন্যদিকে শরীফুল, হাসান মাহমুদ এবং নাহিদ রানার জন্য প্রতিযোগিতা কঠিন হতে পারে। নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের দল গোছানোর কাজ প্রায় চূড়ান্ত করে ফেলেছে। পাঞ্জাব কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মতো বড় বাজেটের দলগুলো আগ্রাসী নিলামের জন্য প্রস্তুত। তবে বাজেট কম থাকায় রাজস্থান রয়্যালস ও মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলগুলো টপ ক্যাটাগরির খেলোয়াড়দের দলে ভেড়াতে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। ipl 2025-এর নিলামে উত্তেজনা এখন তুঙ্গে। মার্কুই ক্যাটাগরির খেলোয়াড়দের দলে নেওয়া, বাজেট ব্যবস্থাপনা এবং প্রতিযোগিতায় কৌশলগত সিদ্ধান্তগুলোই চূড়ান্ত দল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের নজর থাকবে মুস্তাফিজ, সাকিব ও মিরাজের দিকে, যারা এবারের নিলামে দেশের প্রতিনিধিত্ব করছেন।